উনিশশো বারো সালের পনেরোই এপ্রিল, গভীর রাত। সমুদ্র ছিল শান্ত, আকাশ পরিষ্কার। কিন্তু হঠাৎই ইতিহাসের সবচেয়ে ভয়াবহ জাহাজ দুর্ঘটনার শিকার হলো বিশ্বের সবচেয়ে বিলাসবহুল জাহাজ টাইটানিক। এটি ছিল the unsinkable নামে পরিচিত। কিন্তু আটলান্টিক মহাসাগরের বরফ ঠান্ডা জলে একটি হিমশৈলের সাথে ধাক্কা খেয়ে মাত্র কয়েক ঘন্টার মধ্যে তলিয়ে যায় প্রায় পনেরোশো মানুষের জীবনসহ। তবে আটলান্টিকের ভয়াবহতা কিন্তু এখানেই শেষ নয়। আটলান্টিক মহাসাগর জুড়ে ছড়িয়ে আছে এমন শত শত হারিয়ে যাওয়া জাহাজ, নিখোঁজ হওয়া বিমান আর রহস্যময় ঘটনা, যাদের ব্যাখ্যা আজ পর্যন্ত জানা যায়নি। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আটলান্টিক মহাসাগর এক রহস্যে ঘেরা বিশাল জলরাশি, যা শুধু জল নয়, বরং ইতিহাস, সভ্যতা, বৈজ্ঞানিক কৌতূহল আর অজানা আতঙ্কের এক অপূর্ব মিশ্রণ। হাজার হাজার বছর ধরে এই মহাসাগর শুধু ইউরোপ ও আমেরিকাকে যুক্ত করে রাখেনি, বরং বয়ে এনেছে গল্প, জড়িয়ে রেখেছে অজস্র অজানা অধ্যায়। হারিয়ে যাওয়া জাহাজ, ডুবে যাওয়া শহর আর তলদেশে লুকিয়ে থাকা বিস্ময়কর প্রাণীরা আজও বিজ্ঞানীদের প্রশ্নের মুখোমুখি করে রাখে। প্রাচীন নাবিকদের চোখে আটলান্টিক ছিল পৃথিবীর শেষ সীমানা, এক ধূসর রেখা যার ওপারে কি আছে তা কেউ জানত না। রোমান ও গ্রিক সভ্যতার মতে এই মহাসাগরের গভীরে এক অলৌকিক উন্নত সভ্যতা একসময় অস্তিত্বমান ছিল, যার নাম হচ্ছে আটলান্টিস। এটি এমন একটি শহর ছিল যা সভ্যতা, জ্ঞান, প্রযুক্তি আর সৌন্দর্যে ছিল অতুলনীয়। কিন্তু এক ভয়াবহ রাতে পুরো শহরটি পানির নিচে তলিয়ে যায়। সেই আটলান্টিস শহর সম্পর্কে বিস্তারিত জানতে হলে উপরের আই বাটনে ক্লিক করুন। তবে আটলান্টিকের রহস্য কেবল অতীতেই সীমাবদ্ধ নয়, আধুনিক যুগেও এই সাগরের গভীরে লুকিয়ে আছে অনেক অজানা ভয়। ক্রিস্টোফার কলম্বাসের প্রথম অভিযানের সময় তার জাহাজের কাপ্তানদের অদ্ভুত আলো দেখতে পাওয়া থেকে শুরু করে বারমুডা ট্রায়াঙ্গেল নামক এলাকায় শত শত জাহাজ ও বিমান নিখোঁজ হওয়া পর্যন্ত সবকিছুই ঘটেছে এই ভয়াল অথচ ময়মহ আটলান্টিক মহাসাগরের বুকেই। আজ আমরা নামব সেই গভীরেই, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, কিন্তু প্রতিটি ঢেউয়ের নিচে লুকিয়ে আছে ইতিহাস, আতঙ্ক আর বিস্ময়ের গল্প। আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর, যার আয়তন প্রায় একশো ছয় দশমিক চার মিলিয়ন বর্গ কিলোমিটার, যা পৃথিবীর মোট জলের প্রায় টোয়েন্টি পার্সেন্ট। এর গভীরতা মাঝখানে গিয়ে পড়ে প্রায় তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার, তবে কিছু স্থানে তা আট হাজার মিটার পর্যন্ত ছাড়িয়ে যায়। এত বিশাল এই জলরাশি যে এটি উত্তর ও দক্ষিণ আমেরিকাকে ইউরোপ ও আফ্রিকা থেকে আলাদা করে রেখেছে। আটলান্টিক মহাসাগরকে ঘিরে আছে বহু গুরুত্বপূর্ণ দেশ। এই মহাসাগরের উত্তরে আছে যুক্তরাষ্ট্র ও কানাডা, পূর্বে আছে যুক্তরাজ্য, স্পেন, ফ্রান্স, মরক্কো এবং সেনেগাল, দক্ষিণে আছে ব্রাজিল, আর্জেন্টিনা, ঘানা এবং অ্যালেঙ্গা, এবং পশ্চিমে রয়েছে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ সহ অসংখ্য দ্বীপরাষ্ট্র। এটি যেন চারটি মহাদেশের মাঝে ছড়িয়ে থাকা একটি বিশাল রহস্যময় প্রাকৃতিক সীমানা। সাধারণত আটলান্টিক মহাসাগরকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে উত্তর আটলান্টিক, আরেকটি হচ্ছে দক্ষিণ আটলান্টিক।
উত্তর আটলান্টিক তুলনামূলকভাবে ঠান্ডা, আর এখানেই রয়েছে পৃথিবীর বিখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল। এছাড়াও রয়েছে টাইটানিকের ডুবে যাওয়ার স্থান এবং গুরুত্বপূর্ণ জাহাজ চলাচলের রুট। আর দক্ষিণ আটলান্টিক অপেক্ষাকৃতভাবে উষ্ণ এবং কম জনবহুল, কিন্তু এখানেও রয়েছে গভীর সমুদ্র খাত ও সক্রিয় আগ্নেয়গিরির অঞ্চল। এছাড়াও এই মহাসাগরের ভেতর দিয়ে বয়ে গেছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ সমুদ্র স্রোত, গালফ স্ট্রিম। এটি এক ধরনের বিশালাকার সমুদ্রের নদী, যা মেক্সিকোর উপসাগর থেকে শুরু হয়ে উত্তর আটলান্টিক পর্যন্ত গরম পানি বয়ে নিয়ে যায়। এই গালফ স্ট্রিমই ইউরোপের আবহাওয়াকে ধরে রেখেছে এবং নিয়ন্ত্রণ করে পৃথিবীর জলবায়ু, মৌসুম, এমনকি ঝড়ের গতিপথ। আটলান্টিক মহাসাগর শুধু এক বিশাল জলরাশিই নয়, এটি যেন একটি নতুন দুনিয়ার আবিষ্কারের পথ, বাণিজ্যের রক্ত সঞ্চালন, আবার একই সঙ্গে মানব ইতিহাসের অন্ধকারতম অধ্যায়ের নীরব সাক্ষী। চোদ্দশো বিরানব্বই সাল ক্রিস্টোফার কলম্বাস ঠিক এই আটলান্টিক মহাসাগরের বুক চিরেই রওনা হয়েছিলেন অজানার উদ্দেশ্যে, আর আবিষ্কার করে ফেলেন আমেরিকা মহাদেশ, এবং সেই সাথে পুরো ইতিহাসটাই যেন বদলে যায়। তবে কলম্বাস সহ বহু আগে এক হাজার খ্রিস্টাব্দে সাহসী নার্দিক ভাইকিং লিফ ইরিকসন নৌপথে যাত্রা করে উত্তর আমেরিকার উপকূলে পৌঁছেছিলেন বলেও ধারণা করা হয়। অনেক ঐতিহাসিকবিদ বলেন সেই ছিল প্রকৃত প্রথম ইউরোপীয় যে আটলান্টিক পেরিয়ে নতুন পৃথিবীতে পা রেখেছিলেন। তবে আবিষ্কার আর অভিযাত্রার পাশাপাশি আটলান্টিকে জড়িয়ে আছে অত্যন্ত নিষ্ঠুর এক অধ্যায়, সেটি হচ্ছে আফ্রিকা থেকে দাস বাণিজ্য। শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপীয় উপনিবেশবাদীরা এই মহাসাগরের পথে লক্ষ লক্ষ আফ্রিকান মানুষকে জোরপূর্বক ধরে এনে আমেরিকায় দাস হিসাবে বিক্রি করে। আঠারোশো থেকে উনিশশো শতকে এই মহাসাগর হয়ে ওঠে উপনিবেশ স্থাপনের রুট। ইউরোপীয় শক্তিগুলো যেমন স্পেন, পর্তুগাল, ফ্রান্স এবং ব্রিটেন এই জলরাস্তায় ভেসে গিয়ে গড়ে তোলে আমেরিকায় নিজেদের উপনিবেশ, এবং সাথে সাথেই আটলান্টিক হয়ে ওঠে পৃথিবীর একমাত্র পথ, যা তাদের আর্থিক, সামরিক এবং রাজনৈতিক আধিপত্য নিশ্চিত করে। এরপর আসে বিশ্বযুদ্ধের ভয়াবহ অধ্যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আটলান্টিক মহাসাগর রূপ নেয় এক রক্তক্ষয়ী রণক্ষেত্রে। জার্মানির ভয়ঙ্কর ইউবোট গুলি করে আটলান্টিকের বুকে ডুবিয়ে দেয় শত শত জাহাজ। এই সময়কে ইতিহাসে ডাকা হয় ব্যাটেল অব the Atlantic হিসাবে, যেখানে ব্রিটিশ ও মিত্র বাহিনী দিনরাত চেষ্টা চালায় সমুদ্রপথে পণ্য ও সেনা পৌঁছে দিতে, অথচ প্রতিটি জাহাজই ছিল মৃত্যুর ঝুঁকিতে। কিন্তু আটলান্টিক মহাসাগর শুধু যুদ্ধ আর বাণিজ্যের স্থানই নয়, এটি যেন এক জলজ রহস্যের সাম্রাজ্য। বহু জাহাজ আজও এই মহাসাগরের তলায় অজানা কারণে হারিয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত এবং হৃদয় বিদারক ঘটনা হচ্ছে টাইটানিক ট্র্যাজেডি, উনিশশো বারো সাল। Not even God himself could sink this ship. এই উক্তিটি ছিল উনিশশো বারো সালের সবচেয়ে আধুনিক ও বিলাসবহুল জাহাজ আর এম এস টাইটানিকের, যা ছিল এক ভয়ানক আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। কিন্তু পৃথিবীর ইতিহাসের এক ভয়ঙ্কর রাত প্রমাণ করে দেয় প্রকৃতি আর সমুদ্রের সামনে মানুষ সবসময় অসহায়।
উনিশশো বারো সালের দশই এপ্রিল ইংল্যান্ডের সাউথ হ্যাম্পটন বন্দর থেকে দুই হাজার দুইশো যাত্রী নিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে টাইটানিক। এটি ছিল পৃথিবীর সময়কার সবচেয়ে বড় এবং সবচেয়ে আধুনিক যাত্রীবাহী জাহাজ, যার দৈর্ঘ্য ছিল প্রায় দুইশো আশি মিটার এবং ওজন ছিল প্রায় বাউন্ন হাজার টন। লোকেরা বিশ্বাস করত এই জাহাজ কখনোই ডুববে না। এটি ছিল প্রযুক্তির গর্ব আর ধনীদের বিলাসিতার প্রতীক। কিন্তু ভাগ্য ছিল নির্মম। তিন দিন পর অর্থাৎ চোদ্দই এপ্রিল রাত এগারোটা বেজে চল্লিশ মিনিটে জাহাজটি হঠাৎ একটি বিশাল আইসবার্গের সঙ্গে ধাক্কা খায় এবং মাত্র দুই ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যেই এই বিশাল জাহাজ আটলান্টিক মহাসাগরের ঠান্ডা জলে ডুবে যায়। প্রায় পনেরোশো জন সেদিন প্রাণ হারায়। এটি আজও পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক ট্র্যাজেডি হিসাবে বিবেচিত হয়। এই ঘটনাটি শুধু একটি দুর্ঘটনাই নয়, এটি ছিল মানব সভ্যতার অহংকার এবং প্রযুক্তির সীমাবদ্ধতার একটি নির্মম শিক্ষা। কিন্তু শুধু টাইটানিকই নয়, আটলান্টিক মহাসাগরের বুকে হারিয়ে গেছে আরও নাম না জানা অগণিত জাহাজ, যাদের খোঁজ আজও মেলেনি। বিশেষ করে বারমুডা ট্রায়াঙ্গেল নামের একটি রহস্যময় অঞ্চল রয়েছে আটলান্টিকের পশ্চিম দিকে, ফ্লোরিডা, বারমুডা ও পুর্তোরিকোর ঠিক মাঝখানে। এখানে বহু জাহাজ ও বিমান আজ পর্যন্ত অজানা কারণে নিখোঁজ হয়ে গেছে। কেউ বলেন সেখানে রয়েছে ম্যাগনেটিক বিভ্রান্তি, কেউ বলেন ভিন্ন গ্রহবাসীদের প্রভাব, আবার কেউ কেউ তো বিশ্বাস করেন এটি এক সমুদ্রের অভিশপ্ত গেটওয়ে। আটলান্টিক মহাসাগর পৃথিবীর অন্যতম বৃহৎ মহাসাগর, যেখানে বিশ্বের বিভিন্ন অঞ্চলের অসংখ্য বড় বড় নদীর পানি এসে পড়ে। দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদী, যেটি বিশ্বের সর্বোচ্চ পানি প্রবাহের নদী, এটি ব্রাজিলের পূর্ব উপকূলে এসে আটলান্টিক মহাসাগরেই পতিত হয়। এছাড়াও আফ্রিকার পশ্চিম অংশ দিয়ে প্রবাহিত নাইজার নদী নাইজেরিয়ান গিনি উপসাগরে এসে পড়ে, যা আটলান্টিকেরই অংশ। একইভাবে মধ্য আফ্রিকার কঙ্গো নদী, যেটি গভীরতার দিক থেকে বিশ্বের অন্যতম গভীর নদী, সেটিও কঙ্গো প্রজাতন্ত্র থেকে প্রবাহিত হয়ে এই মহাসাগরে এসে মিশে যায়। এছাড়াও উত্তর আমেরিকার মিসিসিপি নদী, যা যুক্তরাষ্ট্রের প্রধান নদী, সেটি মেক্সিকোর উপসাগরে পতিত হয়। এই উপসাগরও আটলান্টিক মহাসাগরের একটি অংশ। এছাড়াও ইংল্যান্ডের থেমস, ফ্রান্সের সেন এবং জার্মানির এলবে নদীগুলোর পানিও এসে এই আটলান্টিক মহাসাগরে মিশে যায়। তাহলে বোঝাই যাচ্ছে এই আটলান্টিক মহাসাগরের বিশালতা ঠিক কতটা বড়। এসব নদীর মাধ্যমে বিভিন্ন দেশ তাদের পরিবহন, কৃষি ও জীববৈচিত্র্য রক্ষা করে থাকে। সুতরাং আটলান্টিক মহাসাগর শুধু একটি জলভাগই নয়, বরং এটি বিশ্বের বহু গুরুত্বপূর্ণ নদীর মিলনস্থল হিসাবেও বিবেচিত। তাই আটলান্টিক মহাসাগরের জীববৈচিত্র্যে ভরপুর একটি মহাসাগর এটা বলাই যায়, যেখানে নানা ধরনের সামুদ্রিক প্রাণীর বসবাস। এর মধ্যে ছোট আকারের প্ল্যাঙ্কটন থেকে শুরু করে বিশাল আকার তিমি পর্যন্ত সবকিছুই রয়েছে এই আটলান্টিক মহাসাগরের বুকে। এই আটলান্টিকের গভীরে উষ্ণ ঠান্ডা বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন প্রাণীরা নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এখানে বিশেষভাবে দেখা মেলে নীল তিমি, যা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। এছাড়াও হ্যামব্যাক তিমি তাদের গানের জন্য এখানে প্রসিদ্ধ।
আর ডলফিন, বিশেষ করে বটলনোজ ডলফিন, যারা মানুষ বান্ধব আচরণ ও বুদ্ধিমত্তার জন্য পরিচিত। এছাড়াও রয়েছে অর্কা বা কিলার ওয়েল, যারা দলবদ্ধভাবে চলাচল করে। এই মহাসাগরে বেশ কিছু প্রজাতির হাঙরের উপস্থিতি লক্ষ্য করা যায়। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে great white shark, tiger shark এবং হ্যামারহেড শার্ক, যারা এই সমুদ্রের শীর্ষ শিকারী হিসাবে বিবেচিত। এদের শরীরের গঠন ও আক্রমণ কৌশল অত্যন্ত উন্নত, যা তাদের খাদ্য সংগ্রহে সহায়তা করে। আটলান্টিক মহাসাগরে বসবাসকারী প্রাণীগুলোর জীবনে মৌসুমি পরিবর্তন, জলবায়ু, স্রোত ও লবণাক্ততা গভীরভাবে প্রভাব ফেলে। অনেক প্রাণীরা বছরে এক বা একাধিক প্রজননের জন্য অভিবাসন করে। তবে কিছু প্রজাতি বিলুপ্তির পথে আছে, যার পেছনে রয়েছে অতিরিক্ত শিকার, দূষণ এবং জলবায়ু পরিবর্তনের মতো কারণ। সার্বিকভাবে আটলান্টিক মহাসাগর প্রাণীজগতের এক বিশাল এবং জটিল ব্যবস্থার অংশ, যা শুধু প্রাণীদের জন্যই নয়, বরং মানুষ ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।